মাধ্যমে এই মাসের সতেরো তারিখে একটি প্রজ্ঞাপনের মাধ্যমে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় সরকারি বিদ্যালয় ছাড়া সমস্ত কিন্ডারগার্টেন এবং বেসরকারি বিদ্যালয়ের যে অধিকার, বাচ্চাদের যে অধিকার, সেটাকে হরণ করা হয়েছে। বাচ্চারা পরীক্ষা দিতে পারবে না কোনো কিন্ডারগার্টেনের নামে অথবা বেসরকারি স্কুলের নামে। এটা বৈষম্য কিনা? অবশ্যই এটা বৈষম্য। এই বৈষম্য আমরা মানি না। আপনারা স্লোগান ধরুন, শিক্ষাক্ষেত্রে বৈষম্য, শিক্ষাক্ষেত্রে বৈষম্য, শিশুর অধিকার হরণ চলবে না, চলবে না। শিশুদের অধিকার হরণ, শিশুদের অধিকার হরণ, সকল শিশুর সমান অধিকার চাই। আমাদের এই বৃত্তি পরীক্ষায় আমরা এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার অধিকার চাই। যে প্রজ্ঞাপন যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, ওই প্রজ্ঞাপন যদি আগামী এক সপ্তাহের মধ্যে বাতিল না করা হয়, আমরা যে কোনো কঠোর কর্মসূচি নেব। আমরা আমরা বলে দিচ্ছি, এখানে সমস্ত থানাগুলোর উপজেলা প্রতিনিধিরা রয়েছে, আমাদের মোড়ে মোড়ে স্কুল রয়েছে। আমরা যদি মনে করি হরতাল করব, আমরা সমস্ত দোকানপাট, গাড়ি ঘোড়া সমস্ত কিছু বন্ধ করে দিতে পারবো। কাজেই আমরা এখানে আমাদেরকে এখানে যারা রয়েছেন সাংবাদিক বন্ধুরা, তাদের মাধ্যমে এবং প্রশাসনের যারা প্রতিনিধি রয়েছেন, ডিএসবি, সিআইডি যারা রয়েছেন, তাদের মাধ্যমে স্পষ্ট বার্তা দিতে চাই, আগামী এক সপ্তাহের মধ্যে এই প্রজ্ঞাপন বাতিল না করা হলে আমরা যে কোনো কঠোর কর্মসূচি নেব। প্রয়োজনে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে যে কেন্দ্রে, সরকারি কেন্দ্রে শিশুদের নিয়ে ঘেরাও করে কেন্দ্র বন্ধ করে দেব। আমরা এখান থেকে স্পষ্ট ঘোষণা দিচ্ছি, আপনারা সেটা লিখিত পাঠান। আমরা কোনো পরাজয় মানব না, আমরা কোনো পরাজয় মানব না, আমরা কোনো অন্যায্য দাবি করছি না। চাইলেই ক্ষমতায় বসেই একটা কিছু করা যায় না, সেটা যদি করার চেষ্টা করেন তাহলে ক্ষমতা হারাবেন। যারা রয়েছেন ওই উপদেষ্টা, প্রাথমিক শিক্ষা উপদেষ্টা, সচিব, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনারা আমাদের দ্বারা নির্বাচিত অথবা আমাদের আমাদের টাকায় আপনারা পরিচালিত, কাজে সীমা অতিক্রম করবেন না। আমরা আবার এখান থেকে ঘোষণা দিচ্ছি, কোন ক্রমেই সিরাজগঞ্জের কোন কেন্দ্রে শুধুমাত্র প্রাথমিক শিক্ষার্থীদের জন্য বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে না। আমরা ঘেরাও করে ঘেরাও করে বন্ধ করে দেব, সেটা মনে রেখে আপনারা পরবর্তী পদক্ষেপ নেবেন। আমাদের এই সমাবেশের পরে এখনই র্যালি অনুষ্ঠিত হবে। আবহাওয়া বৈরী, কাজে বক্তব্য বাড়াচ্ছে।